তো আজকেও প্রতিদিনের মতো ঠান্ডা আবহাওয়ায় ঘুরতে বেরোলাম আর কি, পাশেই, বাড়ির পাশেই। যদি এখন মানুষ কাজ থেকে বাসায় যাচ্ছে, আমি আর কি ঘুরতে বেরাইলাম। এই সময়টা ঘুরতে অবশ্য ভালোই লাগে, তাই ঘুরতেছি আর কি। বাবা কি খবর? বর্তমানে একটা ডায়লগ ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে কি, সেটা কিন্তু বাপ্পারাজের ছবির, যে চাচা হেনা কোথায়, বাবা হেনার তো বিয়ে হয়ে গেছে। না, এটা আমি মানতে পারি না। মানে কি বলবো, এগুলা ডায়লগ বর্তমান ভাইরাল হচ্ছে, মানে কি বলবো, এগুলা ডায়লগ অবশ্য অনেক আগের, এখন ভাইরাল হয়েছে, মানে কি বলবো।
এই যে পাশে যে বাঁশ,
যাই হোক, ওটা বিষয় বাদ।
ওপাশে ছোট গাছ,
যাই হোক, আমাদের বাড়ির পাশে যে প্রাকৃতিক দৃশ্য, এটাই আমি দেখি আর আপনারাও দেখেন।
ওপাশে পুকুর আছে, পুকুরের পাশে গাছ। এইদিকে বাজে ওইদিকে রাত্রে কোনো লোকজন থাকে না অবশ্য। ওইদিকে যাবো, এখান থেকে হাফ কিলো হবে।